মাঝে মাঝে চেষ্টা করি জানাজার নামাজ বাদে দোয়া করি না, নাই দোয়া লইয়া মাইর লাগে না, মুর্দা লইয়া টান পড়ে। একটা কথা ব্যাধি মাফ করবো আমার, একজন মসজিদরে দুই দিন আগে মারা গেছেন, ফুয়াইয়া জানাজা করবা লাগি দুই দিন আড়াই দিন তামানি যায়, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা তামানি যায়, কিন্তু এই মসজিদের জানাজার বাদে দোয়া করবা লাগি পাইলে নাকি কিটা হয়ে দিব বলে আল্লাহ নবী কইছেন তাড়াতাড়ি মসজিদে দফন করো। হাতা কথা এটা যদি হয় তো যখন মারা গেছেন এর বাদে গোসল করাইয়া কাফন লাগাইয়া আর খবর খুলতে দেবেন, এর ভিতরে জানাজা করিলাও না, আর এর বাদে লগে লগে দিলাও। ইবাদত তিন দিন গেলেও অসুবিধা নাই, আর ফরজ নামাজ বাদে দুইটা মিনিট গেলে অত অসুবিধা কেনে? বোঝা গেল এমন এক সময় এই সময় মসজিদে মাফি পাইলিবা, আর যদি মাফি পাইলেন যে শয়তান বেজার হয় না খুশ হয়? শয়তান খুশ হয় না বেজার হয়? মানুষ মাফ পাইলে যেরকম কিতা হয় হয়। তাহলে আমরা এই আল্লাহর বন্দারে মাফির লাগি একটু সুপারিশ করতাম, আমরা যারা করতে দেন না এরা আল্লাহর বন্দা করে আল্লাহরে বেজার করে খুশি করলাম। তাহলে জানাজার নামাজ বাদে দোয়া করতাম না করতাম না? কেন করতাম? বলে ফরজ নামাজ বাদে দোয়া কবুল। কেন করতাম? ফরজ নামাজ বাদে দোয়া কবুল হয় এর লাগি করতাম। বাবা হল ভাই হল, যেটা আল্লাহর নবীর হাদিস, যে হাদিসটা কোন কিতাবের হাদিস? এই হাদিস হইল তিরমিজি শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস। দুনিয়া বিখ্যাত ছয়টা হাদিস শরীফের কিতাব আছে না? কয়টা কিতাব? ছয়টা কিতাব। আরো বহুত সহি আছে, কিন্তু এই সহি কিন্তু লেখা না আর সহি নাই। ও কিতাবের মাঝে দুইটা সহি কিতাব আছে, তিরমিজি এবং নাসাই শরীফ, যে নামাজ বাদে দোয়া কবুল হয়। তাহলে মানতে অসুবিধা কিনা? আমরা মানতাম না মানতাম না? কারণ না যেন কোনো কথা। আর যদি কোনো জায়গা কেউ করে না, মাইর খানও করেন না যেন, আবার তারা করে না করুক, আমরা মাইর করা দরকার। হাজরিনে কেরাম, আর একটা কথা লাগা দিয়া কই, যদি আপনারা এখন যে কামো লাগবো, আমরা মাঝে কিছু মানুষ আছে আজান বাদে আমরা দোয়া করি কিন্তু হাত তুলি না। এটা আছেন নি মাতুকা? আজান বাদে দোয়া করি কই না, দোয়া ই দোয়া তাত তুলতাম নাই, ইনো দোয়া করেনি না। আর ইনো যদি দোয়ার কথা স্বীকার করেন যে হাত খান তুলেন না, এটা দেখুন না আপনারা মাটি ফেলার যদি থাকে নি ওদের যা মসজিদ আমার জন্য দেখবা, আপনি দোয়া করবার লোক হইলে অনেক কিছু পাইবা, আর বেশিরভাগে দেখবা লড়াচড়া নাই। আমরা মাটি যেখানে একটু রোগ দেখিয়া মাটি যে রোগ আয় ওর উপর ঔষধ দিতে না নেওয়া দরকার। এমনি বাতারে কতক্ষণ হইয়া গেলাম কোনো কামও লাগলো না, আর যদি দশ মিনিট মাতি আর আপনার কোনো কামও লাগে। হাজরিনে কেরাম, ফরজ নমাজ বাদে দোয়া করতাম আর দোয়ার মাঝে হাত তুলতাম, আজান বাদে দোয়া করতাম, দোয়ার মাঝে হাত তুলতাম। যে দোয়ার মাঝে খাওয়ার আছে এই দোয়ার মধ্যে হাত তুলেন, হাত তোলা মুস্তাহাব।
এখন আমরা আজান বাদে দোয়া করি কিন্তু আত তুলি না। আর আল্লাহর নবী দোয়া করছেন একমাত্র দোয়ায় খুফিয়া ছাড়া। দোয়া খুফিয়া কারে কয়? আপনি বাথরুমও হাওয়াইতে এক দোয়া করেন, বারোইতে এক দোয়া করেন, মসজিদে হাওয়াইতে এক দোয়া করেন, দোয়া করেন, এটা দোয়া হইলে খুফিয়া। আর ওই যে আমরা সালাম খান দেই খুফিয়া মানে খোলে খোলে দোয়া, আর যত দোয়া জুড়ে করেন আপনি আমি একজনে আরো সালাম করে গেল এটা না। আগার আমরা মাঝে যখন দোয়া করতে বলতে আসসালামু আলাইকুম ওইটা নেই। এখনো বহুত মানুষ আছেন দোয়ার আদব সালামের আদব করে আসসালামু আলাইকুম, এটা হইল গিয়া দোয়া, যে কারণে হাত খান তুলতা। আল্লাহর নবী যদি হাত তুলেন তে আমরা তুলু, আর নবী যদি তুলেন না তে আমরা তুলতাম। দেখো, قال أبو موسى الأشعري رضي الله تعالى عنه دعا النبي صلى الله عليه وسلم ثم رفع يديه ورأيت بياض إبطيه. হযরত abu মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat, তাই বলে যে আল্লাহ নবী দোয়া করছেন, দোয়ার সময় হাত তুলছেন, ইলা কোন কোন দোয়া রাসূলুল্লাহ করছেন, হাত ওলা তুলছেন, আল্লাহ রাসূলের বগল মুবারক পর্যন্ত দেখা গেছে ওটা। সুবহানাল্লাহ। ইলা বহুত হাদিস আছে, আর বিশেষ করে একটা হাদিস কই আপনারা, আল্লাহ তো জাত বড় লজ্জাশীল, আল্লাহ জাত বড় দাতা। বন্দা যে সময় আল্লাহর দরবারও হাত তুলিয়া কিছু চাইলে হুজুরে ফরমান আল্লাহ শরম লাগি যায়, বন্দার হাত খান আল্লাহ কিলা খালি ফেরত দিতা। হাসানি না, আপনার বাড়িতে দিয়ে ফকির আয় আর আইয়া যদি তার প্যান্ট শার্ট বুট টাই লাগাই থাকে আর কয় দিক দিক দেওয়াত লাগলে তো বেটা কইছে ব্যাগ দেও, বলে এই তুই কি জাতের ফকির, তোর লোকে মালাও নাই ঝুলাও নাই, তোরে বিক দেওয়া যাইতো নাই। বিকর আদব হইলে ঝুলা একো থাকতো, কিছু দিলে ওকে মালা করে নিত গো আদব। ওলা চাইলে আল্লাহর কাছে কিচ্ছু চাইলে হাত খান তুলিয়া চাইতো, চাইতো নিলে না, হাত খান তুলিয়া চাইতো। আল্লাহর নবী বহু হাত আছে, এমনকি আছে খালি হাত তুলছেন না, হাত তুলিয়া দোয়া শেষ করতে আল্লাহ নবী মুখ মাসে করিয়া হাত লামাইছেন। আমরাও দোয়া করতাম, যত সময় দোয়া করা শেষ করিয়া মুখ মাসে করিয়া হাত লামাইতাম। আমি আগে যে হাদিস শরীফ তিলাওয়াত করছি, এই হাদিস শরীফটার রেওয়ায়াত হইল বুখারী শরীফের রেওয়ায়াত। রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের মধ্যে হাদিসটা রেওয়ায়াত করছেন যে আল্লাহ নবী দোয়ার সময় হাত তুলছেন। وعن السائب بن سائب بن يزيد أن النبي صلى الله عليه وسلم كان إذا دعا فرفع يديه مسح وجهه بيده। ওই যে কইছি দোয়ার বাদে মুখ পাশে করা, তাই কইতরা যে হযরত সাইব ইবনে ইয়াজিদ তাই তার বাপ তো রেওয়ায়াত করা যে নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু দোয়া করছেন আর দোয়ার সময় হাত তুলছেন আর দোয়া শেষ বাদে দুইও হাত দিয়া মুখ।
তো দোয়ার মাঝে হাত তুলতাম না না আজানের দোয়ার মাঝে আল্লাহর কাছে কিছু চাওয়া আছে নি? আছে। কিতা বহুত বরকতময় দোয়া এটা। তো আজানের কথা তো আরেকটা কথা আপনারা কই, আমরা আজান শুনি, শুনিয়াও দোয়া করি নাই। আজানও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, তারা যেটা শুনি ওটা কই, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ করি। আর এর বাদে লগে লগে দোয়া করি না, ইনো কথা আছে। আল্লাহ নবী ফরমাইন, মুয়াজ্জিনের আজান যখন শুনবা তখন আজানের জবাব দিও, আর আজান শেষে আমরা দুরূদ পড়ি। ইয়াদ করিয়া সাহেব হল যে আজান শেষ হইলে আমরা বলেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, না আজান শেষ হয়ে গেছে, এর বাদে আমরা পড়িব সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যে যে দুরূদ শরীফ পড়তে মজা লাগে, যার যে দুরূদ শরীফ পড়তে ভালো লাগে, ও দুরূদ শরীফ পড়িয়া আপনি কিতা করেন যেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. আত তুললাম, দোয়া করলাম, কিন্তু আজান আর দোয়ার মাঝখানে কিতা বলে হোক দুরূদ শরীফ পড়তাম, আবার তো সবাই হোক কিতা পড়তাম। আমি কইলাম কেন, কইলে দিল গাছে মনে রয়। আমরা তো সবাই রুজ হয়ে গেছে, খালি আগে তো দোয়া করি নাই, আর আজ কইলাম ওর মাঝে দিল যে গুরুতারে খোলা তো পাইলে মনে রয়, কই নাই। ওখানটা মনে রইতো যে আমরা আজান বাদে দুরূদ পড়তাম, এর দোয়া করতাম। হুজুরে ফরমাইছেন আজান আর একামতের মাঝখানোর দোয়া কবুল হয়। এখন যদি আপনি শিয়ান মানুষ হইন, কইব আজান আর একামতের মাঝে মানে আজানের দোয়া হয়, আমার আরো ই দোয়া বাদে যদি দরকারি আর কোনো দোয়া থাকে তা ওখানে করিলেই না, হেরাদি কবুল হয়েছে। কথাটা বোঝা গেছে। এখন আপনার বুয়া বিদেশ জেলে পড়ে গেছে, সময় হোক আল্লাহ আজান আর একামতের মাঝে তোমার অভিযোগ হয়েছে দোয়া কবুল হয়, আমার বাচ্চাগুলো তুমি কয়েক করে মুক্তি দেও আল্লাহ, আমার ওটার পাখে দিয়ে তুলি লেখাও আল্লাহ আল্লাহ নবী কইছেন তো আজান আর একামতের মাঝে দোয়া কবুল হয়, আপনিও আজান আর একামতের মাঝে দোয়া সারা করি লেখা মাঝে দিয়া আপনার হিকলেন তো ওখানে লইব। কারণ কিতা বলে আল্লাহর বন্দার কিছু দোয়া আল্লাহ কবুল করার কিছুই লাগে আল্লাহ তো যেটা দোয়া কবুল করেন সারা করে দেয়। ঠিক আছে, কতক্ষণ বাদ দিয়া কতক্ষণ ছাড়িয়া, এটা আল্লাহর আদত নাই। যে কারণে আপনি আমি কিতা করতাম আজান আর একামতের দোয়ার সময় আজানের দোয়া এটা ইম্পর্টেন্ট, আমার দরকারি আওতাটা এরে দি কই দিতাম। ফরজ নামাজ বাদে বাকি দোয়া করেন না করেন, আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম সালাম তাবারাক রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওখানে একান্ত দরকার যেটা ইমার্জেন্সি, ওটাও কইলেন যেন, কারণ ফরজ নামাজ বাদে দোয়া কবুল হয়। আর যদি লম্বা বিস্তারিত দোয়া করার দরকার হয় তো চেষ্টাই আছে, যারা ভাগ্য বালা এরা উঠিয়া এই সময় কইছে কবুল। কথাটা পরিষ্কার চিন্তা বল। আদানের কথা কইতে এই কথা আনলাম, যেহেতু আদান বাদে দোয়া কবুল হয়, আমরা কিতা করতাম? আজান বাদে দোয়া করতাম। দোয়া তার তুলতাম না তুলতাম না, হাদিস শরীফ দ্বারা আপনারা যে হাদিস শরীফ আমি তিলাওয়াত করছি এটা বুখারী শরীফের হাদিস, আপনারা আজান বাদে হাত তুলিয়া দোয়া করেন গেল গেল। আরো তোরা কিছু আজকাল আমরা ইসালে সওয়াবর মহফিল করলে কেউ কেউ ইসালে সওয়াব ইটা হাদিস শরীফ নাই। ইসালে সব বুঝেননি? ওই যে আপনার মা মুসলমান পড়াইছা, ও ইখান কিতা লাগি করছেন? তান্তে সওয়াব দিবার লাগি। আপনি চিন্নি খান করছেন সওয়াব দিবার লাগি। মা।